আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার, Mayer Duya Goat Farm থেকে। আজকে আমি ইন্ডিয়া যেতেছি। দেখেন ইন্ডিয়ার দৃশ্য, আর ইন্ডিয়া কিছু দৃশ্য দেখানো হবে, আপনারা আমার সাথে থাকবেন অবশ্যই। দেখেন কত সুন্দর দৃশ্য, দেখেন এটা হচ্ছে বাংলাদেশের বর্ডার। এখন আমরা বাংলাদেশের বর্ডার যাচ্ছি, পরে ইন্ডিয়া ঢুকবো। দেখেন সাথে থাকবেন আপনারা সবাই আমার সাথে। সাথে বড় দুই ভাই আছে, দেখেন। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সাথে দুই ভাই আসছে। যান যান, সমস্যা নেই, যান। এখন বাংলাদেশের বর্ডার পার হয়ে মোবাইল বন্ধ করে দিতে হবে। দেখেন গেলাম, দেখেন ইন্ডিয়ার বর্ডারে ঢুকতেছি এখন। সত্য সবাই সাথে থাকবেন আপনার সাথে। পাসপোর্ট নিয়ে এখন ইন্ডিয়া এম্বাসির ভিতরে ঢুকে গিয়েছি। দেখেন এখন লেখালেখি শুরু হয়ে গেছে, দেখেন সিরিয়াল দেওয়া হচ্ছে। অনেক সুন্দর দৃশ্য দেখার মতো। এখানে সিরিয়াল ধরতে হয়। এই দেখেন আমার পাসপোর্ট। সবাই সাথে থাকবেন, ভিডিওগুলো দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ ইন্ডিয়া ঢুকে গেলাম এখন। দেখেন ইন্ডিয়ার দৃশ্যগুলো দেখেন আপনি, কত সুন্দর ইন্ডিয়ার গাড়িগুলা। বর্তমানে ইন্ডিয়া ঢুকে গেছে, ঠিক আছে, ইন্ডিয়া বর্তমানে ঢুকে গেছে এখন। এই দেখেন আলহামদুলিল্লাহ ইন্ডিয়া ঢুকে গেছে। দেখছেন ইন্ডিয়ার গাড়িগুলা, দেখছেন এটা হচ্ছে ইন্ডিয়ান গাড়িগুলা। ইন্ডিয়ার টাকা ভাঙাইছি বাংলার টাকা দিয়ে।
100 টাকা 200 টাকা।
এখন আমরা অটোতে উঠবো, অটোতে উঠে আমরা মেইন ঠিকানা যাব। দেখেন হ্যাঁ, এদিকে অটো গাড়ি দেখেন, এদিকে প্রাইভেট কার দেখেন। অটো ছেড়ে দিচ্ছে। দেখেন এখন দৃশ্যগুলো দেখাবো আস্তে আস্তে। এই যে অটো, ইন্ডিয়ান অটো। এই দেখেন বড় ভাই রাগ করে রয়েছে। আগরতলা বর্ডার সাইড থেকে গাড়িতে ওঠার পরে হোটেলের উদ্দেশ্যে যাবো। দেখেন ইন্ডিয়ার বাড়িঘরের পরিবেশগুলো দেখেন। আস্তে আস্তে আমরা শহরের দিকে চলে যাচ্ছি। দেখেন ইন্ডিয়ার পরিবেশগুলা তুলে ধরবো, দেখেন এক এক করে সবগুলা দেখেন। এই দেখেন শহরে ঢুকতেছি আস্তে আস্তে। দেখেন এখন আমরা রেস্টুরেন্টে ঢুকবো, হোটেলে থাকার জন্য। দেখেন দেখা যায় এটা কি করা যায়। এই যে ঢুকতেছি বড় ভাই। বাংলাদেশের টাকা বাংলার জন্য আসছি, দেখেন এখন টাকা ভাঙাবো। আমাদের রুমরা হইতেছে এখন, দেখেন বুকিং দিতেছে। রুমে ঢোকা হবে এখন লিফট দিয়ে।
আগে আমরা নতুন
রুমটা ঢুকে গেলাম, এখন এই রুমের ভিতরে থাকা হবে।
সরাসরি শুধু
ক্যাপিটালটা হোটেল, কোনো স্পেস টেস কোনো কিছু নেই, 120।
এসি আছে, রুম চলে
ঠিক আছে, একদিন।
ও আচ্ছা, এটা সমস্যা।
না না।
রুমগুলা পুরোটাই দেখাচ্ছে।